আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি Bismillah Cooking House-এ। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো পিঁয়াজু। কোনো প্রকার বাটাবাটি ব্লেন্ড করার ঝামেলা ছাড়াই খুব সহজেই পেঁয়াজুটা তৈরি করে দেখাবো। আশা করছি সবার কাছেই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে দেখে নেই। পেঁয়াজু তৈরির জন্য এখানে একটা বাটিতে আমি মেজারমেন্ট কাপে নিয়েছি 2 কাপ পেঁয়াজ কুচি। বাইরের পেঁয়াজগুলোতে কিন্তু পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিয়ে থাকে। হাফ কাপ দিয়েছি আলু কুচি। আলুটাও আমি পেঁয়াজের মতো করেই কুচি করে নিয়েছি। এখানে আমি হাফ কাপ মসুর ডাল 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। 10 মিনিট পর পানি ছড়িয়ে এটা আমি দিয়ে দিচ্ছি। 1.5 কাপ দিয়ে দিব বেসন, 1 কাপ আর হাফ কাপ। স্বাদ মতো কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো, 1 চা চামচ দিয়েছি চটপটি মশলা। এটা হাতের কাছে না থাকলে বাদ দিতে পারেন, তবে দিলে টেস্টটা বেড়ে যায়। এবার শুকনো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গিয়েছে। এবার অল্প পরিমাণে পানি দিয়ে আমি হাত দিয়ে এটা ভালোভাবে মাখিয়ে নেব। এটা মাখাতে বেশি পানি দেওয়ার প্রয়োজন হয় না। 1 চা চামচ দিয়ে দিচ্ছি চিনি। আমার মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার ভাজার জন্য চুলায় চলে যাচ্ছি। চুলায় একটি ফ্রাই প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পর হাত দিয়ে আমি পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। আর বাইরের পেঁয়াজগুলো কিন্তু একটু বড় বড়ই হয়, তাই আমি এই পেঁয়াজগুলো বড় সাইজের করে নিচ্ছি। এক পাশটা ভাজা হয়ে গিয়েছে, এখন উল্টে দিব। দুই পাশেই সুন্দর কালার চলে এসেছে। এ পর্যায়ে আমি পেঁয়াজগুলো উঠিয়ে নেব। সেমভাবে আমি সবগুলো পেঁয়াজই ভেজে নেব। সবগুলো পেঁয়াজু আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর এটা অনেক বেশি মচমচে হয়েছে, যেহেতু আমি আস্ত ডাল দিয়েছি এখানে। তো তৈরি হয়ে গেল আমার পেঁয়াজু। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সেই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।